হ্যালো বন্ধুরা, কি খবর সবার? তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম আর একটা নতুন vlog। আগেই বলে রাখি, এটা একটা পুরনো vlog। গিয়েছিলাম বাপের বাড়ি একটা অনুষ্ঠানে, একটা ঘরোয়া অনুষ্ঠান। তো অনুষ্ঠানটা কি সেটা আরও কয়েকদিন বাদে তোমাদের সঙ্গে শেয়ার করব। আপাতত এখন আমি শেয়ার করছি সেই অনুষ্ঠানে আমি কি কি রান্নাবান্না করেছিলাম। সময়টা ছিল ডিসেম্বর মাস, ভালোই ঠান্ডা ছিল তখন। তো হয়েছিল 5 রকমের ভাজা। তো দেখো এইদিকে আমি ভাজাগুলো করছি। সমস্ত ভাজাগুলো করা হয়তো তোমাদের সঙ্গে দেখানো হয়ে উঠতে পারেনি। আর ওইদিকে আমি কাতলা মাছটা ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমার 5 রকমের ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি এবার এদিকে ডাল বসিয়ে নিয়েছি। আমি মুগের ডাল করেছিলাম কাজু বাদাম আর নারকোল দিয়ে। কাতলা মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এখন ফুলকপি আলু দিয়ে সেই কাতলা মাছের একটা হালকা করে ঝোল করছি। নাও বন্ধুরা, আমার কাতলা মাছের ফুলকপি আলু দিয়ে ঝোল কমপ্লিট। দেখো টেক্সচারটা, আমার তো খুব ভালো লাগছিল আর খেতেও কিন্তু ভালো হয়েছিল। আর করেছিলাম চিংড়ি মাছের মালাইকারি। তোমাদের জন্য যখন ভিডিওটা এডিট করছি, ভিডিও ক্লিপসগুলো এডিট করছি, তখন কিন্তু আমার ভীষণ জিভ দিয়ে জল বেরোচ্ছিল। তো তোমাদের কেমন লাগছে এই চিংড়ি মাছের মালাইকারিটা দেখে অবশ্যই জানিও কিন্তু। তো চলো বন্ধুরা, আমার রান্নাবান্না কমপ্লিট। এবার কি কি রান্না হলো সেগুলো একবার আরেকবার তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। প্রথমেই দেখাচ্ছি 5 রকমের ভাজা। তাতে আছে কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, কাটাপোনা মাছ ভাজা আর বেগুন ভাজা। এই যে কাতলা মাছের ফুলকপি আর আলু দিয়ে ঝোল।
চিংড়ি মাছের মালাইকারি আর কাজু বাদাম নারকোল দিয়ে মুগের ডাল, আর ছিল শেষ পাতে মিষ্টি। তো চলো বন্ধুরা, আমি এখন সার্ভ করছি খাবারগুলো। তো পরবর্তী পর্যায়গুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব, সব জানতে পারবে একের পর এক ঘটনা। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে দিও। যারা ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে আর ইনস্টাগ্রামটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।